নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। পূর্ব ধলাইয়ের বিভিন্ন এলাকায় আগামী দুর্গাপূজার দিনগুলি যাহাতে সুন্দর ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়, বিষয়টি সামনে রেখে এলাকার ভিডিপি কর্মকর্তা ও পূজা কমিটির সদস্যদের উপস্থিতিতে বৃহস্পতিবার পালংঘাট পুলিশ ফাঁড়িতে এক সভা অনুষ্ঠিত হয়। পুজোর দিনগুলোতে যাহাতে কোনো সমস্যা দেখা না দেয় বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সেদিকে দৃষ্টি দেওয়ার জন্য বিভিন্ন সতর্কতামূলক পদক্ষেপের কথা উল্লেখ করে এদিন বক্তব্য রাখেন পালংঘাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ ধনেশ্বর দাস ও কাছাড় জেলা ভিডিপির ডেপুটি অ্যাডভাইজার অমিয়কান্তি দাস। এদিন পালংঘাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ ধনেশ্বর দাস বলেন, পূজার দিনগুলির প্রতি রাত্রিতে পুজো মণ্ডপে একজন করে পুজো কমিটির সদস্যকে প্রহরা দিতে হবে। এছাড়াও ভিডিপি কর্মীদের ইউনিফর্ম পরিধান করে প্রহরা দিতে হবে। প্রতিটি বিসর্জন ঘাটগুলোকে পরিষ্কার করে আলোকিত করতে হবে বলে জানান ইনচার্জ ধনেশ্বর দাস।
প্ৰথম কথা হ'ল, প্ৰতিটো মণ্ডপত, দুৰ্গা পূজা মণ্ডপত এজন এজন ৰাতি মানুহ থাকিব লাগিব। যিকোনো এজন সদস্য আপোনালোকে বা এটা চকীদাৰ ৰাখিব লাগিব ৰাতি, যাতে মূৰ্তি কোনো ভাগা চিগা নহয় বা কুকুৰে বা কিবাই গৈ কিবা এটা গৰুৱে গৈ খুন্দিয়াই দিলে তেতিয়া উদ্দেশ্যটো এনেকুৱা হৈ পৰিব যে মানুহে ভাঙিলে। গতিকে সেইটোক লৈ যাতে এটা বেলেগ এটা পৰিস্থিতি হ'ব নালাগে। আৰু লগতে আমাৰ ভিডিপি যিসকল আছে, তেখেতলোকে যিমানটা পূজা মণ্ডপত আছে, যিসকলৰ president, secretary, VDP আছে, তেখেতলোকে ডিউটি পালন কৰিব লাগিব। সেই 4 দিন দুৰ্গা পূজাৰ যি আমাৰ চলি থকা অৱস্থাত বিভিন্ন ভেজাল আহিব পাৰে, গাড়ী মটৰ ইত্যাদি কৰি। আমাৰ পুলিচো থাকিব, এজন এজন চিকিউৰিটি থাকিব। তাৰ বাহিৰে মই পেট্ৰলিঙত ঘূৰিয়ে থাকিম। গতিকে সকলোৱে নিজস্ব হিচাপে ডিউটি কৰিলে ভাল লাগিব। আৰু প্ৰেচিডেণ্ট, ছেক্ৰেটাৰী দুৰ্গা পূজা যিসকল আছে, তেখেতলোকে বেজ লগাব আৰু আপোনালোকৰ সদস্যসকলক বা ভলণ্টিয়াৰসকলক বেজ পৰিধান কৰিব। আমি চিনাক্ত হ'বলৈ ভাল হ'ব যে পটককৈ এটা ল'ৰাক মাতি ল'ব পাৰি যে এনেকুৱা এটা ঘটনা হৈছে বা চিনি পোৱা নাই বা এই ল'ৰাটো চিনি পোৱা নাই, সৰু ল'ৰা কি কথা, তেনেকুৱা কিছুমান কথা শুনিবলৈ আমাৰ সহায় হ'ব আৰু আপোনালোকৰো সহায় হ'ব। ভলণ্টিয়াৰ বেজ থাকিলে আপোনালোকে পৰিচালনা কৰিবলৈ ভাল হ'ব আৰু মানুহ বহা কৰা বা ইত্যাদি শুশ্ৰূষা কৰিবলৈ ভাল হ'ব। গতিকে মই এইকেইটা কথা আপোনালোকক কৈ দিছোঁ, তাৰ ওপৰত লক্ষ্য ৰাখিব। আৰু দ্বিতীয়তে আমাৰ যিখিনি মূৰ্তি আছে, মূৰ্তি যে উঠাব, মূৰ্তি উঠোৱা ঘাট ক'ত ক'ত হ'ব? এটাতো আমৰা ঘাট হ'ব, আৰু এটা সোমবৰীয়া বজাৰৰ ওচৰত হ'ব, আৰু বেলেগ জেগাত ক'ৰবাত আছে নেকি কওক আপোনালোকে? আৰু ক'ত আছে? বৰাই বস্তি।
কল্যাণপুর দুর্গা মণ্ডপের এখানে তো আমরা
এতিয়া দেৱী উঠোৱাৰ সময় হয়, সেই টাইমটোত দেৱী উঠোৱাতে হয়তো বৰষুণো থাকিব পাৰে, পিছলত কোনোবা ল'ৰা ছোৱালী আগত গুচি যায়। এইটো সাৱধান আপোনালোকে ঘাটটো ভালকৈ বনাব, যাতে ল'ৰা ছোৱালী শ্লিপ নাখায় বা আপোনালোকে মূৰ্তিটো নমাওঁতে সাৱধান থাকিব। গতিকে ইয়াকে কৈ মোৰ বক্তব্য মই সামৰণি মাৰিছোঁ।
কাছাড় জেলা ভিডিপির ডেপুটি অ্যাডভাইজার অমিয়কান্তি দাস ভিডিপি ও পূজা কমিটির কর্মকর্তাদের সতর্ক থাকার আহ্বান জানান। তিনি বলেন, রাতের সময় পুজো মণ্ডপগুলো যাহাতে কোনোভাবেই বিনা প্রহরার মধ্যে না থাকে। তিনি বলেন, রাতের বেলা কুকুর, গরু বা মদ্যপ লোক পুজো মণ্ডপে প্রবেশ করে ক্ষয়ক্ষতি ঘটাতে পারে, কিন্তু পরবর্তীতে ঘটনাটিকে নিয়ে অনেক ঝামেলার সৃষ্টি হয়। তাই বিষয়টির দিকে বিশেষভাবে দৃষ্টি দেওয়ার প্রয়োজন রয়েছে সবার। দিনে রাতে এলাকায় পুলিশ পেট্রোলিংয়ের ব্যবস্থাও থাকবে বলে জানান অমিয়কান্তি দাস।
প্রথমেই সবরে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানাইতেছি সবরে। আর ওইটাই করবো মায়ের কাছে যে আপনারা সব ভালো থাকবেন এবং সুন্দরভাবে পূজা কাটুক, এটাই কামনা থাকবো। কিন্তু এখানে যেহেতু আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা যারা ডাকা হয়েছে, সবই একজন দায়িত্ববান নাগরিক। আর এখানে দুই স্তরে ডাকা হয়েছে, একটা আমার ভিডিপি যারা সেক্রেটারি আছেন তারা ডাকা হয়েছে, আরেকটা হয়েছে যে পূজা কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি তারা ডাকা হয়েছে। তো পূজা কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি আর ভিডিপি সেক্রেটারি আলাদা কিছু থাকতেছে না। আমরা যখন উৎসব হয় তো সবাই মিলে পূজা কমিটি যে গ্রামে আছে ওই গ্রামে ভিডিপি আছে, বা এক ভিডিপির গ্রামে হয়তো দুই তিনটা চারটা পূজা আছে। তো ভিডিপি যারা আছি আমরা কেউ সবই ভলান্টিয়ার, কেউ এখানে সরকারি চাকরিজীবী না। হ্যাঁ, আর চাকরিজীবী হইলেও আমরা সব মিলিয়ে আমরা মিলিয়ে করতে লাগবো। আমরা সহযোগিতা লাগি আমরা কি আছে, আমরা পুলিশ পেট্রোলিং থাকবো। পুলিশ পেট্রোলিংয়ের সাথে আমরা যারা আছি, আমরা ইনচার্জের কথা থেকে শুনছি যেগুলা, যে আমরা ভিডিপিরা সহযোগিতা করবো। আর প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছি, আমরা তো পূজার যে আধ্যাত্মিক সাইড আমরা তো এটা দেখবোই, ঠিক আছে, পূজা কীভাবে হইতো, সুন্দরভাবে হইতো, পূজা যাতে পূজার সাথে সাথে যে শান্তি শৃঙ্খলা বজায় থাকতো। কারণ পূজার সময় দেখা যায় অনেকজন অনেক রকম থাকে, কিন্তু ওই সময় ঠিক আছে, যে যেভাবে থাকুক, আমরা প্রত্যেকটাই আমরা খুব আন্তরিকতার সাথে হ্যান্ডেলিং করতে লাগবো, বুঝাইতে লাগবো। কেউ হয়তো খুব স্পিডে বাইক চালাই যেতেছে, কেউ মানে ওই সময় অন্যভাবে আনন্দ করতেছে, যে অনেকের আনন্দ অনেক রকম হয়। তো প্রত্যেকের আনন্দ যাতে, অন্য আনন্দ যাতে বেশি না হয়, এগুলোতে আমরা অনেক কি আছে যে আমরা দায়িত্ব হইতেছে কিতা যে আমরা এদের কোনো ধরনের অঘটন না ঘটুক, আমরা ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে এটা প্রার্থনা রাখি। কিন্তু যদি দেখা যায় কোনো ধরনের অসুবিধা, মানে অসামাজিক কোনো কার্যকলাপ আমরা চোখে পড়ে, আমরা মধ্যে পড়ে, তো অবশ্যই আমরা সঙ্গে সঙ্গে আমরা ইনচার্জের ইয়ে আছে, নাম্বার আছে, আপনারা ফোন করবা। প্রয়োজনে আমারও ফোন করবেন, কোনো সময় তান্ডে না পেলে আমারও পারলে আমি তান্ডে কোন যেখানে করতে লাগে পাওয়া যাব। এগুলা ইয়ে করতেছে যে আমরা প্রত্যেকেই আমরা পূজা মণ্ডপটা সুন্দরভাবে চাল উনি বক্তব্য রাখছেন যে রাত্রেবেলা অন্তত পক্ষে আমরা মান্ডবের কেউ না কেউ যাতে পাহারায় থাকে। আমরা তো সাধারণত থাকি, পূজায় যারা আমরা দায়িত্ব থাকি, আমরা তো থাকি। তদুপরি কোনো কারণে যদি দেখা যায় যে না, আমি গেলাম, আর ওই যদি কোনো কারণে কেউ না থাকে, কোনো সময় বন্ধ করে যদি যায়, তাহলে কী হতে পারে? কোনো সময় হয়তো তো কুকুর ঢুকতে পারে, গরু ঢুকতে পারে, কিন্তু পরের দিন একটা কুকুর গরু নাম লাগে অন্যরকম হয়ে যেতে পারে, যেখানে ওই এলাকার মানুষ ওই সমস্ত মানুষে করে দিচ্ছে। হ্যাঁ, এই সমস্ত ভুল বোঝাবুঝি অনেক কারণে হইতে পারে। আমরা এই সময় তো আমরা খুবই ইয়ে থাকতে লাগবো, সতর্ক থাকতে লাগবো। কেউ ইচ্ছাকৃত করে, কোনো কোনো সময় করে, আবার যাতে না হয়, যে কোনো ধরনের সমস্যা হলে আমরা অবশ্যই আমরা প্রশাসনের সঙ্গে ইয়ে করি। কারণ আমরা কেউ আইন হাতে নিতাম পারতাম না, আমরা জাস্ট আমরা সহযোগিতা করতাম, প্রশাসনের সহযোগিতা করতাম, আর প্রশাসনকে আমরা সহযোগিতা করতে চাই। কারণ দিন রাত তারা টহলদারি থাকবো, পেট্রোলিং থাকবো, তো আমরা ওইগুলা ইয়ে রাখতাম সবসময়, যাতে আমরা সুন্দর পূজা কাটে। আর আমি ব্যক্তিগতভাবেও আপনার সবরে আবারও পূজার শুভেচ্ছা জানাইতেছি। আর পূজা আপনার সুন্দর কাটুক, পরিবার পরিজন নিয়ে আর পাড়া প্রতিবেশী নিয়ে আপনার পূজা সুন্দরভাবে কাটাই, আমি অনুরোধ করব। আর প্রত্যেকের কাছে একটা অনুরোধ যে আমরা যে যেখানে আছি সুন্দর পূজা করতাম, ঠিক আছে, আর পূজার সঙ্গে সামাজিক দায়িত্ব কর্তব্য পালন করতাম, আমি এই অনুরোধ করব। আর সবরে আবারও অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকুন, মা আপনারা সব মঙ্গল করুন, এই কামনাই রইল। নমস্কার সবাই।
উল্লেখ্য, পালংঘাট পুলিশ সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত পালংঘাট পুলিশ ফাঁড়ি এলাকায় 35টি পুজো মণ্ডপ নথিভুক্ত করা হয়েছে। এদিকে কিছু এলাকায় বানরের উপদ্রব মারাত্মকভাবে বেড়ে গেছে বলে এদিন অভিযোগ তোলেন কল্যাণপুর এলাকার পূজা কমিটির কর্মকর্তারা। এদিন দুটি পূজা কমিটির কর্মকর্তারা বলেন, বানরের দল পূজা মণ্ডপে হামলা চালাবে বলে অভিযোগ তোলেন তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
সাপ্লাই পর্যন্ত বন্ধ হয়ে যায় তো বান্দরের লাগিয়া। সাপ্লাই দেওয়া যায় না, এমন অবস্থা হয়েছে। তারপরে সন্ধ্যা হয়ে যাইলে বান্দরের একটা জায়গা আছে, কয়েকটা জায়গা মানুষ আর কি, 10-15 জন, 15 জনের পরিবারের মানুষ আর বারইতে হবে সন্ধ্যা হয়ে যাইলে। আমরা কামড়ি হয়েছে, একজনটা কামড়াইছে মানুষ। আমরা কল্যাণপুর মানে বাঁদরের যন্ত্রণায় আমরা মানে নাজেহাল। কয়েকটা পরিবারের মানুষ আছে, মানে আমরাও সন্ধ্যার পরে কি বাড়িতে সময় ভয় পাই। বাঁদরে একজন না,
প্রচুর, প্রচুর বান্দরের।
কোন জায়গা?
উৎপাত প্রচুর বান্দরের। ঘর থেকে বাইরনিও মুশকিল হয়ে যায়।
এমনকি তার ওয়াটার সাপ্লাই পর্যন্ত বন্ধ হয়ে যায় বান্দরের যন্ত্রণায়। পুরা বান্দরে মানে পুরা ঘেরাও করে দেয়।
বান্দরের লাগি একটা সমস্যার সমাধান করবা, আর আমরা ফরেস্ট একটু জানাইয়া দিবা।
পূজা মণ্ডপে অসুবিধা করবো নি বান্দরে?
বান্দরে তো দেখুন, একটা ফসল আমরা কিচ্ছু পাই না। এমনকি তা পেঁপে গাছ আছে, এরপরে মানে যে কোনো ফলর গাছ মানে আমরা আর খাইবার লাগি পাই না, এক নম্বর কথা। দুই নম্বর কথা, এখন যা পরিস্থিতি আর কি, রাত সন্ধ্যার পরে হইলে বান্দর তো সকালে ঘুরবার কথা দিনও, কিন্তু রাত্রেও তারা থাকে এখন, যা অবস্থা।
পূজা মণ্ডপে অসুবিধা হইব নি?
পূজা মণ্ডপে অনেক অসুবিধা হইব। আমরা দুইজন তো মানুষ রাখতেও লাগবে, যে সময় থার্মোকল লাগানি হয়ে যাবে, এর আগে থেকে দুইজন মানুষ রাত্রে রাত্রে এখানে রাখতেও লাগবো আমরা পাহারার লাগি।
কোন গ্রাম?
গ্রাম হইছে কল্যাণপুর।
আর পূজা মণ্ডপ?
পূজা মণ্ডপ কল্যাণপুর সার্বজনীন দুর্গা মণ্ডপ, ধর্মী কল্যাণপুর।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।